পাহাড় যেমন ভালোবাসি, তেমনি কিন্তু সমুদ্রটাও সেই একই রকমভাবে ভালোবাসি। তো বাঙালিরা যেখানেই যাক না কেন, দীঘাতে সবাই জীবনে কোনো না কোনো একবার তো যাবেই। তো আমার এইবার নিয়ে আমার যা হলো ঠিক পাঁচবার। অর্কর সাথে তো আমার এই নিয়ে দুবার দীঘায় যাওয়া হয়েই গেল। তবু যেন আসার এর আনন্দটা থেকেই থাকে, একটা যে ক্রেজ দীঘা যাব দীঘা যাব সব মানুষের মধ্যেই থাকে। আর ছোটোখাটো ছুটির টাইম পেলে দীঘা হচ্ছে একদম ঠিকঠাক ঘোরার মতো জায়গা, অল্প দিনের মধ্যে বেশ আনন্দ করে ফিরে আসা যায়। তো যেদিনকে গেছিলাম দীঘায়, তো সেদিনকে বিকালের দিকে ওই একটু সন্ধ্যা সন্ধ্যায় নেমে এসেছিলো, তখন সমুদ্রের পাড়ে গিয়ে একটু বসলাম। সেই একই রকম সমুদ্রের উচ্ছ্বাস, আর সমুদ্রের পাড়ে বসে বসে এই সমুদ্রের ঢেউ দেখতে সত্যি খুব ভালোই লাগে। সেদিনকে ওইখানে বসে বসেই কাটিয়ে দেওয়ার পর পরের দিন সকালবেলায় একটু বিচে বেশ ভালোভাবে ঘুরতে বেরোলাম। আর ওয়েদারটা ছিল খুবই ভালো, রোদ ফোদ একদমই ছিল না, কিন্তু বৃষ্টিও পড়ছিল না, তো তার জন্য ঘুরে বেড়াতে বেশ ভালোই লাগছিল। আর এরকম ঢেউ দেখতে দেখতে ঘুরে বেড়াতে কার না ভালো লাগে। তো এদিক ওদিক দেখলাম সেই একই রকম, ওই কিছু দোকানপাট বেড়েছে, লোকজন বেড়েছে, কিন্তু অন্যবার যেভাবে দীঘায় গিয়ে লোকজন দেখি, কিন্তু এবার দীঘায় কিন্তু প্রচুর লোক, প্রচুর মানে প্রচুর লোক ছিল দেখলাম। তো বেশি লোক হওয়ার দরুনে ওর জন্য মানে একদম পাড়গুলোতে প্রচুর লোক, অত লোক আমি কোনোবার দেখিনি। তো ঘুরে ঘাড়ে দেখতে দেখতে দেখলাম এরকম নতুন একটা পার্ক টাইপের হচ্ছে, আর ওই যে নীল মতো যেটা দেখলে ওটা একটা জাহাজ মতো কি বানানো রয়েছে, আর তার পাশেই পার্কটা তৈরি হচ্ছে। ওটা দেখে মনে হচ্ছে ওই তিন চার মাসের মধ্যে আগামী তৈরি হয়ে যাবে, তখন পার্কটা হয়তো লোকের জন্য ঘোরাঘুরির জন্য খুলেও দেবে। তো ওই যে ওই যে পাশে দেখো বাঁশ ফাঁস টাঙানো রয়েছে, তো ওইখানেই আর কি কি আরও অনেক ধরনের কী সব যেন তৈরি হচ্ছে। তারপরে দীঘায় একটু ঘুরে তারপরে চলে গেলাম উদয়পুর। দীঘায় যখন বসেছিলাম অত লোকজন তো তো ভালো যেমন লাগছিল, একটু খোলামেলা, একটু ফাঁকা, একটু কম আওয়াজ ফাওয়াজ হলেও ভালো লাগবে বলে আমরা ভাবলাম যে ঠিক করলাম তাই উদয়পুর থেকে ঘুরে আসি, তাই চলে এলাম উদয়পুরে। তো উদয়পুর জায়গাটা দীঘা থেকে পুরোপুরি আলাদা। দীঘাতে যেমন অনেক লোক, মানে অতিরিক্ত আওয়াজ, সেখানে উদয়পুরটা একটু মানে শান্ত, এখানে অত লোকজন নেই। কিন্তু লোকজন নেই শুনেছি ঠিকই, কিন্তু গিয়ে দেখছি ওখানে ভালোই লোকজন রয়েছে, তবে দীঘার থেকে কম। তবে আর দীঘায় যেখানে সমুদ্রের ঢেউটা একদম মানে বিচে চলে আসে, মানে এরকম বিচে বিচে হাঁটাহাঁটির একটুও জায়গা নেই, কিন্তু উদয়পুরে সেটা দেখলাম রয়েছে, এরকম বেশ অনেকটা বিচ রয়েছে, সেখানে হাঁটাহাঁটিও করা যাবে, ভিডিও করা যাবে, রিলস করা যাবে, সব কিছু। আর ফটো তোলার জন্য এটা একদম ঠিকঠাক পারফেক্ট জায়গা। তো তাই জন্য এখানে এসে প্রথমেই বেশ বসে কিছুক্ষণ থাকার পর কয়েকটা ছবি, ভিডিও, রিলস যার যা বানানোর ছিল সবাই একটু একটু করে করে নিলাম। কারণ হচ্ছে যে ওই পরে করবো পরে করবো করলে দেখি পরে আর কিছুই করা হয় না, তো যখন মনে হবে তাই তখন করে নিতে হবে, আমার এটা মনে হয়। তো এখানে কিছুক্ষণ বসে টসে থেকে, তবে এখানে কিছুক্ষণ বসে টসে থেকে আমরা চলে গেলাম তারপরে দীঘায়। কারণ হচ্ছে যে ওখানে গিয়ে আবার একটুখানি দুপুরবেলায় খাওয়া দাওয়া করে নিতে হবে, আবার বিকালবেলা একটু ওল্ড দীঘায় যাবো তার জন্য। তো দীঘায় এসে হোটেলের ওই যে সুইমিং পুল, ওখানে নেমে পড়লাম। সুইমিং পুলে তো নেমেছি, কিন্তু আমাদের চারজনের মধ্যে কেউ আমরা সাঁতার কাটতে পারি না। তো তাই জন্য একবার পুলের এদিক থেকে ওদিক হেঁটে হেঁটে, আবার ওদিক থেকে এদিক হেঁটে হেঁটেই শুধু ঘুরে বেরিয়েছি। আর কি করব, কেউই সাঁতার কাটতে পারি না। আর একটু ক্যামেরাটা চালিয়ে দিয়ে ওই একটু নাচানাচি হাসাহাসি, এই আর কিছুই নয়। আর গল্প করে যাচ্ছি। আর তো দেখছি তো অনেকেই বেশ সাঁতার ফাতার কাটতে পারছে, কিন্তু আমরা তো কাটতেই পারি না সাঁতার, তো কি করব। তাই জন্যই ওই আর কি একটুখানি ঘুরে ফিরে নিলাম, আর কিছুই তো করার নেই। তারপরে এখানে কিছুক্ষণ সুইমিং পুলে থাকার পর তারপরে বেশিক্ষণ আর থাকিনি, তারপরে অল্পক্ষণের মধ্যেই যখন হয়ে গেল তারপরে আবার হোটেলের রুমে চলে গেলাম। এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই অবশ্যই একটা লাইক করে দেবে। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো একটা ব্লগে।